নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আমাদের প্রকৃতির নিয়ম হচ্ছে যে প্রত্যেক সিজনেই কিন্তু প্রত্যেক জিনিসটা আমাদের সবজি আমরা পাই, ফল সবজি সব কিছুই পাই। তেমন এই ডাঁটা হচ্ছে এই গরমের সিজনটাই কিন্তু আমরা প্রচুর পরিমাণে বাজারে কিন্তু এখন সজনে ডাঁটা উঠে গেছে। আর এই সজনে ডাঁটার গুণাগুণ আমরা অনেকেই সবাই জানি। তো এই সজনে ডাঁটা অবশ্যই কিন্তু খাওয়া খুব দরকার, বিশেষ করে এই গরমের সময়। গরমের সময় প্রচুর পরিমাণে বাচ্চা থেকে বড়দের খুবই শরীর খারাপ হয়, কিন্তু এই ডাঁটা নিয়মিত যদি রোজ খাওয়া যায় খুবই উপকার। তো চলুন সেই ডাঁটারই একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো প্রথমে এখানে একটা বাটিতে 4টে ডিম নিয়ে নেবো। আমি এখানে আমার পরিমাণ মতো নিচ্ছি, আপনারা বাড়িয়ে নিতে পারেন। সেই 4টে ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, অল্প একটু জিরে আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডাঁটা কিন্তু অনেক উপকার করে, আর বাচ্চারা তো খেতেই চায় না, ওনাদের কিন্তু বিশেষ করে ওদেরকে ভালো করে একটু ঝোল বানিয়ে বা যে কোনো রান্না করে যদি খাওয়ানো যায় খুব উপকার পাবেন। তো যাই হোক, এখানে একটা কড়ার মধ্যে জল, এখানে একটা স্ট্যান্ড দিয়ে আর সেই ব্যাটারটা, ডিমের ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি শিলে বেটে রান্নাটা করব, আর শিলে বাটা রান্না অসাধারণ হয়, সে তো সবাই জানে। তো শিল বাটা তো এখন উঠেই গেছে, তো আজ আমি শিলে বেটেই রান্নাটা করব। একেবারে বাটা মশলা এখানে নিয়ে নিয়েছি ধনে, নিয়ে নিলাম মৌরি, জিরে, আদা রসুন, আর লঙ্কাটা আপনারা কাঁচা লঙ্কা দিয়েও দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও রান্না করতে পারেন। আমি এখানে কিন্তু দুটোই দেবো। এদিকে 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট এটাকে আমি রেখে দিয়েছিলাম ভাপাতে। তো দেখুন এখানে আর রান্নাটা কিন্তু আমি একটু কম তেলেই রান্নাটা করব। তো ডিমটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করতে দেবো। এদিকে একটা কড়াতে অল্প একটু তেল, আর বলেইছিলাম এই রান্নাটা আমি একেবারে অল্প তেলেই বানাবার চেষ্টা করেছি। আর রান্নাটা দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারাও বাড়িতে যদি বানান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবারে এখানে কিছু অল্প পরিমাণ তেল দিয়ে ডাঁটা আর লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। ডাঁটাটা কিন্তু ভাজা খুবই দরকার। তো আমি এইভাবে ভেজে নিলাম। এবারে কড়ার মধ্যে আরও একটু তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা বড়, দিয়ে দিলাম আলু আর লবণ দিয়ে এগুলোকে আমি আবারও হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো যাতে না পুড়ে যায় সেই দিকটা নজর দিতে হবে। আর এটা অবশ্যই একটু চাপা দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হলে তবেই বুঝবো যে ভাজাটা ভালো হয়েছে। তো দেখুন পেঁয়াজগুলো পুড়েও যায়নি আর সুন্দর ভাজা হয়েছে। পেঁয়াজগুলো বাদামি রঙ হয়ে আছে আর অথচ পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, এগুলোকে কিন্তু আমি চিড়ে দিইনি। এবারে দিয়ে দিলাম বাটা মশলা, 4 টুকরো টমেটোর কুচি, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখন কিন্তু মানে কি বলবো রঙটাই সবাই দেখে, তো রঙের জন্য আপনারা কাশ্মীরি কাঁচা লঙ্কা মানে সরি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি রঙটা এখানে দেখি না, টেস্টিটা দেখি। তো যাই হোক, আমি এখানে অল্প একটু ঝাল গুঁড়ো লঙ্কা দিলাম। তো এইভাবে শুকনো শুকনো করে ভালো করে একটু কষিয়ে নেব। আর এদিকে একটা কড়ার মধ্যে এখানে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে একটু অল্প বুদবুদ করে যখন মানে ফোটার সময় হয়ে আসবে, জলটা অবশ্যই কিন্তু গরম দিতে হবে। এবারে দিয়ে দেবো যে কষানো সবজিটা, দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটাগুলোও। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফোটাতে থাকবো যাতে আলু আর ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবারে ওইদিকে যে ডিমটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটা দেখুন একটু বরফি কাটার মতো পিস পিস করে কেটে নিয়েছি আর এগুলোকে ভাজেনি। তো এইভাবে দিয়ে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এখানে কোনো মশলা মানে সরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তখন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে ফুটিয়ে নিয়ে আরও কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলে আমার কিন্তু ডাঁটা আলু ডিমের ঝোল রেডি হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করার জন্য একেবারে অনুরোধ রইল, যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো রান্নাটা এখানেই শেষ করতে হচ্ছে। নমস্কার।